আজ পনেরোই সেপ্টেম্বর সোমবার জানিয়ে বন্দর দিয়ে পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে আমদানি রপ্তানি বাণিজ্য এবং পাসপোর্টধারী যাতায়াত তথ্য এছাড়া থাকছে বাণিজ্য খাতে রাজস্ব আয় এবং দেশীয় বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় তথ্য সাথে প্রথমে বাণিজ্য সংবাদ গতকাল বেনাপোল স্তর বন্দর দিয়ে ভারত থেকে দুইশো বান্ন ট্র্যাক বিভিন্ন ধরনের পণ্য আমদানি হয়েছে এ সমস্ত আমদানি পণ্যের মধ্যে ছিল শিল্প কারখানার কাঁচামাল তৈরি পোশাক গার্মেন্ট শিশুখাদ্য কসমেটিক্স মাস বিভিন্ন ধরনের পণ্য বাংলাদেশি পণ্য ভারতে রপ্তান হয়েছে মাত্র ষোলো ট্রাক এ সময় বাণিজ্য খাতে সরকারের রাজস্ব দেওয়া হয়েছে প্রায় তেরো কোটি টাকা পাসপোর্টধারী যাতায়াত তথ্য গতকাল বেনাপল স্থল বন্দর দিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে মোট এক হাজার পাঁচশো উনসত্তর জন দেশ বিদেশি পাসপোর্টধারী যাতায়াত করেছে এ সমস্ত পাসপোর্টধারীদের মধ্যে বেনাপোট বন্দর দিয়ে ভারতে গেছে আটশো আঠাশ জন এবং ভারত থেকে ফিরেছে সাতশো একচল্লিশ জন এসব ভ্রমণ খাতে সরকারের রাজস্ব আদায় হয়েছে প্রায় চোদ্দ লাখ টাকা দেশীয় বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় তথ্য স্থানীয় মানুষ তথ্য মতে আজ বাংলাদেশে একশো টাকার বিনিময়ে ভারতীয় রুপি মিলেছে তিয়াত্তর রুপি অপরদিকে ভারতীয় একশো রুপির বিনিময়ে বাংলাদেশে টাকা পাওয়া গেছে একশো টাকা পঞ্চাশ পয়সা প্রতি ইউএস ডলারের ক্রয় মূল্য ছিল একশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা এবং বিক্রয় মূল্য একশো টাকা পঞ্চাশ পয়সা সাথে থাকার জন্য ধন্যবাদ নিয়মিত এ ধরনের তথ্য পেতে যুক্ত থাকুন আজকের কথা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ